হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা হল যমরাজ। তাকে দক্ষিণ ভারতের লোকপালও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয়। তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নতি হন। হিন্দু শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যে আত্মা পৃথিবী থেকে চলে যাবে তাকে নিতে আসেন যমদূতেরা। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটি করে চিঠি পাঠান। এই চারটি চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়। কিন্তু আমরা বেশিরভাগই এই চারটি চিঠিকে চিনতে পারি না। এই বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে। এই গল্পে প্রধান চরিত্র হল যমরাজ এবং তার এক ভক্ত অমৃত। পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পূজা করতেন। অমৃত ভেবেছিল এইভাবে মৃত্যু দেবতাকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন স্বয়ং যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই পৃথিবীর নিয়ম। তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমাকে দর্শন দিয়েছি। আমার দর্শন শুধুমাত্র মৃত মানুষেরাই পেয়ে থাকেন। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমরাজের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে এই চিঠি দিয়ে পাঠান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। বেশ কয়েক বছর কেটে গেল, কিন্তু যমরাজের চিঠি আসেনি। এই ভেবে ভোগ ও কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের তো চিঠি আসেনি। নিজের পঙ্কিল জীবনে নিমজ্জিত রইলেন অমৃত। আরও কয়েক বছর পর তার সব দাঁত পড়ে গেল, তবুও অমৃত যমরাজের চিঠি পেল না। জীবন চলল তার একইভাবে। এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত। তবুও যমের চিঠি না পাওয়ার আনন্দে রইলেন তিনি। একসময় চলাফেরার ক্ষমতা হারালেন। তারপর একদিন দেখলেন যমদূতেরা তাকে নিতে এসেছে। এ কি কাণ্ড! চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কিভাবে স্থির করলেন যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। যমরাজ উত্তরে জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি। তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায়, সেটি আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত প্রস্তুত হও। এরপর তোমার দাঁত পড়ে, সেটি আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তি চলে যায়, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। তখনও তুমি প্রস্তুত হলে না।
এরপর তোমার চলাফেরা করার ক্ষমতাও চলে যায়। আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না। যমরাজের এই চারটি চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। হিন্দু ধর্মের বহু পুরাণে উল্লেখ আছে, যমরাজ যিনি মৃত্যুর অধিপতি, তিনি কখনো হঠাৎ করে প্রাণ কাড়েন না। তিনি মানবজাতিকে বহুবার সতর্ক করেন, বারবার সংকেত পাঠান যেন মানুষ আত্মচিন্তার দিকে ফিরে আসে, কর্মফল ও পরকাল সম্পর্কে সচেতন হয়। গরুড় পুরাণে এ বিষয়ে বলা হয়েছে, যমদূতেরা বহু বছর আগে থেকেই এই দেহকে বার্তা পাঠাতে থাকেন। যখন চুল পেকে যায়, দাঁত পড়ে, দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি ম্রিয়মাণ হয়, হাঁটার গতি মন্থর হয়ে পড়ে, তখনই বুঝতে হবে যমরাজ তার যমদূতদের পাঠিয়েছেন। শরীরে একে একে নানা রোগ বাসা বাঁধে, স্মৃতি দুর্বল হয়ে যায়, রাত্রিতে নিদ্রা কম আসে, অতীতে যা হয়েছে তা মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। এই সব কিছুই হচ্ছে মৃত্যুর প্রাক দর্শন। কিন্তু মানুষ মোহে আচ্ছন্ন হয়ে এই সংকেতগুলোকে অস্বীকার করে, ভাবে এ তো প্রাকৃতিক বার্ধক্য। কিন্তু পুরাণ বলে এই বার্ধক্যই যমদূতের বার্তা। অনেক সময় প্রিয়জনদের মৃত্যু আমাদের চোখের সামনে ঘটে। যাদের সঙ্গে সারা জীবন কাটিয়েছি তারা চলে যান, সেটাও যমরাজেরই প্রেক্ষিত শিক্ষা। দেখো, যাদের ভালোবাসো তারাও এই ধরনী ত্যাগ করছে, তুমিও প্রস্তুত হও। কিন্তু আমরা শোকগ্রস্ত হয়ে পড়ি, শিক্ষা গ্রহণ করি না। যমরাজ চান না আমরা অপ্রস্তুত হয়ে মরণ গ্রহণ করি, তাই তিনি আমাদের বারবার সুযোগ দেন নিজেকে সংশোধনের, পাপ থেকে ফিরে আসার, ভগবানের পথে মন দেওয়ার। কিন্তু যখন আমরা সেই সব সংকেত অগ্রাহ্য করি, তখনই তিনি চূড়ান্ত নির্দেশ দেন, সময় শেষ, এবার চলতে হবে। এবং তখনই আসে মৃত্যু, নিঃশব্দে কিন্তু চিরন্তনভাবে। পুরাণ বলে, যে ব্যক্তি যমরাজের এই সংকেতগুলো উপলব্ধি করে, সে জীবিত অবস্থাতেই মৃত্যুর পরিণতি উপলব্ধি করতে পারে এবং আত্মার পরিত্রাণের পথ খুঁজে পায়। এই কারণেই বলা হয়, মৃত্যু কখনো আকস্মিক নয়, সে বহু আগেই তার পা ফেলে যায়, শুধু শুনতে হয় তার পদধ্বনি। পুরাণে আরেকটি প্রসিদ্ধ ঘটনা উল্লেখ রয়েছে। এক তপস্বী সাধু, যিনি অনেক বছর ধরে হিমালয়ের গুহায় ধ্যান করছিলেন, একদিন আচমকা মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর যমদূতেরা যখন তার আত্মাকে নিতে এলো, তখন তিনি অবাক হয়ে প্রশ্ন করলেন, তোমরা এত হঠাৎ কেন এলে? আমি তো প্রস্তুত নই, আমি তো ভাবিনি এখন তোমরা আসবে। যমদূতরা মৃদু হেসে বলল, হে মহারাজ, আমরা তো বহু বছর আগেই সংকেত পাঠিয়েছিলাম। আপনার চুল পেকে গিয়েছিল, দাঁত পড়ে গিয়েছিল, আপনার শরীরে রোগ বাসা বেঁধেছিল, আপনার প্রিয় শিষ্যদের মধ্যেও কেউ কেউ মৃত্যুবরণ করেছিল। এইসব ছিল যমরাজের বার্তা। আপনি যে মহাত্মা ছিলেন, আপনি কেন বুঝলেন না? তখন সেই সাধু গভীর দুঃখে বললেন, আমি এইসবকে বার্ধক্য বা কালের স্বাভাবিক নিয়ম মনে করেছিলাম। আজ বুঝছি এই সংকেতগুলো তো ছিল প্রকৃত প্রস্তুতির ডাক।
এই গল্পটি আমাদের শেখায়, মৃত্যু আগে থেকে বহু সংকেত পাঠায়, কিন্তু আমাদের আত্মমোহ সেই বার্তাগুলোকে অস্পষ্ট করে তোলে। যদি আমরা সেই সংকেতগুলো বুঝে জীবনে সঠিক পথে ফিরে আসি, তবেই আমরা মৃত্যুর সময় শান্তি ও মুক্তি লাভ করতে পারি। বন্ধুরা, মৃত্যুর পূর্বে যমরাজ আমাদের কোনোদিনও হঠাৎ করে ডাকেন না। তিনি আমাদের বারবার বলেন, সৎ পথে ফিরে আসো, আত্মাকে প্রস্তুত করো। আজকের এই শিক্ষামূলক কথাগুলো যদি তোমার হৃদয়ে স্থান পায়, তাহলে এখনই শুরু করো, ভালো কাজ করো, ভগবানের নাম স্মরণ করো এবং নিজের আত্মাকে পবিত্র করো। মৃত্যুর আগে যদি আমরা এই সংকেতগুলো উপলব্ধি করতে পারি, তবে মৃত্যু হবে না ভয়ঙ্কর এবং এটি একটি মহান যাত্রা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা আবারও আসবো এমন চিরন্তন ও সত্য কথা নিয়ে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।